স্যার, শূন্য লেভেল থেকে IELTS করতে চাই। স্যার, এমন কেউ কি আছে যে জিরো লেভেল থেকে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে ইংলিশ শেখায় এবং IELTS একটা কাঙ্ক্ষিত স্কোরে আমাকে নিয়ে যাবে? স্যার, আমার লেভেল একেবারেই জিরো, আমি এখন কি করতে পারি? আমি জিরো লেভেল থেকে শূন্য থেকে সাতে যেতে চাই, কি করব? হ্যাঁ, আপনার যদি এই প্রবলেমগুলো হয়ে থাকে তাহলে চলে আসুন বেস ক্যাম্পে, আমার IELTS intensive care batch IELTS থেরাপিতে। এই IELTS থেরাপি হলো আপনার IELTS ডাক্তারের মতো কাজ করবে, এটি ক্লিনিকের মতো কাজ করবে। এখানে আমরা প্রতিটি মডিউল ভেঙে ভেঙে আপনাকে শেখাবো সময় নিয়ে। কত সময় নিয়ে? প্রতি শনি, সোম, বুধ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, মাঝখানে এক ঘন্টা বিরতি দিয়ে। এবং এখানে ক্লাস কিন্তু আনলিমিটেড ক্লাস, এরকম না যে দুই মাস শেষ হয়ে গেল তারপরে আপনাকে বিদায়, না, এরকম না। আপনি যতদিন এই কোর্সের করে আপনি যতদিন IELTS এর জন্য প্রিপেয়ার্ড না হবেন ততদিন আমরা করাবো, একদম ভেঙে ভেঙে বুঝিয়ে বুঝিয়ে স্কিলস ডেভেলপমেন্টের মাধ্যমে। শুধুমাত্র টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আমি আপনাকে ছেড়ে দিব না। আপনার যতদিন কাঙ্ক্ষিত স্কোর না আসবে ততদিন থাকবেন আমাদের সাথে। তো আর দেরি কেন, চলে আসুন বেস ক্যাম্পে, কারণ আপনার সাফল্যের শুরু এখানেই।